দেখতেই পারছেন আপনারা কি হইল?
এবং হয়ে গেল, সেঞ্চুরি হয়ে গেল রিয়াজুল মোল্লার কাছ থেকে।
অসাধারণ।
রিয়াজুল মোল্লা প্রস্তুত, ফুলটস বল। রিয়াজুল মোল্লা প্রথম বলেই ছয় মেরে। পান্নাহিদ প্রস্তুত। রিয়াজুল মোল্লা, দারুণ শট, এক্সিলেন্ট শট। ইয়র্কার লেন্থের বল ছিল, হেলিকপ্টার মারলেন। সহযোগিতা করার জন্য ডিজরনি আইবনি এখনো জানতে পারি নাই। বলতে না বলতেই এক্সিলেন্ট শট রিয়াজুল মোল্লা। আপনাদেরকে জানিয়ে দিব। Half shot and four, সেই সাথে প্রস্তুত। ও, গ্যাপ শট, ফাইন লেগ দিয়ে ওয়ান ড্রপ, ক্যাচ হতে পারে। দারুণ শট, দারুণ hit. Oh, what a shot! And six, বল হয়ে গেল। রিয়াজুল পরের বল মোকাবেলা করবেন রিয়াজুল মোল্লা। আবারও হাঁকিয়েছেন, ফিল্ডার নেই, গ্যাপ শট অ্যান্ড ফোর। বোলিং এ আজহার।
ডাইনাতি বোলার বল করলেন এবং তুলে মারেছেন।
দারুণ শট। কি শট এটা ভাই? মতি ভাই, কি শট মারলো এটা?
ডাবল সিক্স দিতে হবে।
হ্যাঁ, একদম বাড়ির উপরে, একদম বাড়ির উঠানে গিয়ে বলটি পড়লো। ফ্লিক শট করে দিয়েছেন। অপরদিকে
আসেন পরের বল করার জন্য। আবার কিন্তু শট খেলেছেন।
বলতে না বলতেই দিয়ে
দেখা যাক পরের বল। আবার কিন্তু চারটি রান পেয়ে যাবেন।
মিসফিল্ড। সাফু খেলছেন।
আসেন মামুন, ডানহাতি বোলার তুলে মারেছেন এবং নিঃসন্দেহে সিক্স হয়ে যাবে। বল করার জন্য।
গ্যাপে মেরেছে। হাঁকিয়েছেন। আরো একটি গ্যাপ।
বলেন তাহলে সরাসরি নিয়ে আসবে মাঠে এবং সুন্দর একটি খেলা উপভোগ করতে পারবেন। এবং তুলে মারছেন, সিক্স।
শট।
দেখা যাক আসতে পারে এই বলটিতে কি হইল।
এবং হয়ে গেল, সেঞ্চুরি হয়ে গেল রিয়াজুল মোল্লার কাছ থেকে।
অসাধারণ ব্যাটিং, দেখার মতন।
গেলেন।
আপনারা দেখতে পারছেন
এই টুর্নামেন্টের দ্বিতীয় সেঞ্চুরি।
এবং আমরা দেখতে পারবো
দ্বিতীয় সেঞ্চুরি হয়ে গেল এবং পশ্চিম দিকে সেজদায় লুটে পড়লেন রিয়াজুল মোল্লা।
অসাধারণ ব্যাটিং।
44 বলে 104 রান।
মাঠে।
এই টুর্নামেন্টের দ্বিতীয় সেঞ্চুরিয়ান।